মার্কেটের স্ট্রাকচার অনুযায়ী এইখান থেকে আমি কিন্তু বড় মুভ ধরতে পারবো না, কারণ কি? সো এইখানে ট্রেড নেওয়ার মাল্টিপল রিজন। এক হলো ডিমান্ড জোন, দুই মার্কেট এক্সপ্যান্ড করতেছে, এখান থেকে ট্রেড নিলে এইখানে আসবে, আবার এইখান থেকে ট্রেড নিলে এইখানে আসবে, because it's called ranging bound trade. তাহলে একে তো ডাউন ট্রেন্ডে আপ ট্রেড নেওয়ার রিজন কি? Multiple confirmation for demand zone একটা, দুই প্রাইস আপনার এক্সপ্যান্ড করতেছে, মার্কেট বড় হচ্ছে, মানে বাইং সেলিং এগ্রেসিভ হচ্ছে, শর্টার টাইম ফ্রেমে আসলে প্রাইসেরও কনসলিডেশন হচ্ছে এবং মার্কেট এখান থেকে শুরু করলে 1:2 3 এই পর্যন্ত এখানে রাখা যাইতে পারে। এখন আজকে আমরা মূলত শিখবো হলো আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও কেমনে ম্যানেজ করবেন, পজিশন সাইজিং শিখবো, ফিবোনাকি রিট্রেসমেন্টের কালকে আমরা বেসিকটা শিখছিলাম, আজকে স্ট্র্যাটেজিগুলো শিখবো, দেন মাল্টি টাইম ফ্রেম অ্যানালাইসিস কেমনে করবেন, 4 ঘন্টা, 1 ঘন্টা, 5 মিনিট, 1 মিনিট, এই জিনিসগুলো দেখব। দেন আমরা চার্ট প্যাটার্নের দিকে যাব ইনশাআল্লাহ। সো সবার আগে আমি যেটাতে শুরু করতে চাই সেটা হলো রিস্ক টু রিওয়ার্ড রেশিও। আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিও আসলে কত হওয়া উচিত? ইট ডিপেন্ড আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও কত হওয়া উচিত এটা ডিপেন্ড করে মার্কেটের স্ট্রেংথ অনুযায়ী, মার্কেটের স্ট্রাকচার অনুযায়ী, মার্কেটের সিচুয়েশন অনুযায়ী, বুঝছেন? সো আইডিয়ালি আমরা যখন স্ক্যাল্পিং করব, স্ক্যাল্পিং বুঝি তো? স্ক্যাল্পিং বুঝি না মানে খুবই শর্টার টাইম ফ্রেম, লাইক আপনার 30 মিনিট অথবা 40 মিনিট অথবা ধরেন 1 ঘন্টা কোনো ট্রেড হোল্ড করব, তখন দেখা গেছে আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিও কতটুকু থাকা উচিত? 1:2 আইডিয়ালি, যেহেতু আমরা স্ক্যাল্পিং করতেছি, কারণ স্ক্যাল্পিংয়ের ভিতরে মার্কেটের অনেক আগে ডাটার কোনো ভ্যালু থাকে না, বুঝছেন? Because মার্কেটের যে কোনো সময় ফ্ল্যাকচুয়েশন হতে পারে। স্ক্যাল্পিং খুবই ঝুঁকি, আবার এখানে আপনার টাকাও হবে তাড়াতাড়ি, বুঝছেন? সো আমরা যখন স্ক্যাল্পিং করব তখন আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিও থাকবে 1:2 আইডিয়ালি। পরে আমরা ট্রিলের মাধ্যমে বাড়াইতে পারি, ওইটা সমস্যা নাই। তাহলে রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা কি এটা তো আমরা জানি। ধরেন এই জায়গা থেকে আমি একটা কনফার্মেশনের পর ট্রেড নিছি, আমার নেওয়া পর্যন্ত আছে এইখানে ট্রেড এখনও মেবি চলতেছে। সো যাই হোক, তাহলে এই জায়গাটাতে ধরেন আমি একটা ট্রেড নিছি, আর এইখানে ট্রেড নিছি আমি চার্ট প্যাটার্নের ভিত্তিতে, ডাউন ট্রেন্ড হওয়া সত্ত্বেও আমি আপে ট্রেড নিছি, কেমনে নিছি দেখাই দিব না ইনশাল্লাহ, সমস্যা নেই। ইভেন ট্রেডও মনে হয় এখন পর্যন্ত নেওয়া। সো এই জায়গাটাতে আমি আমার রিস্কটা কত থাকবে? 1:2, কারণ এটা scalping zone, it's a huge ভেজাল্লা zone. So এইখানে আমার খুবই কম থাকবে। এখন risk to reward ratio 2:1 মানে কি? মানে হলো আমি কতটুক লস দিয়া কতটুক প্রফিট চাচ্ছি। ধরেন আমার স্টপ লসটা যদি এতটুক থাকে, এই ক্যান্ডেলের লাস্টে থাকে, তাহলে এখানে কত দেওয়া? অলমোস্ট 3, এত না, কম থাকবে। আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিও থাকবে 1:2। এটা স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে আইডিয়ালি এক্সপেক্ট মানে রিস্ক টু রিওয়ার্ড রেশিও এর বেশি আমার হওয়া উচিত না। অনেকে দেখবেন আনএক্সপেক্টেড দিয়ে রাখে, আনএক্সপেক্টেড দেওয়া যাবে না। কি করে এখান থেকে একটা কনফার্মেশন পাইছে, এ এত বড় দিয়ে রাখবে, ভাই আপনি তো জীবন টার্গেট হিট করতে পারবেন না। ইভেন আপনি ট্রিল যে করবেন, ওই ট্রিলের জোনগুলো আপনি ভালোভাবে ডিফাইন করতে পারবেন না যে কোনখানে আসলে আপনি ট্রিল করবেন, কোনখানে আসলে আপনি ট্রিল করবেন না, বুঝছেন? সো আমরা যখন স্ক্যাল্পিং করব এবং আমার যে জায়গাগুলা, মুভগুলা একদম পুরোপুরি স্বচ্ছ হবে না। যেমন দেখেন এই জায়গাটাতে আমার জন্য স্বচ্ছ কোনটা, এখান থেকে অর্ডারটা ব্লক ছিল, এইখান থেকে ফ্লো আসছে। তাহলে এটা যদি ফ্লো থাকে, আমি এখান থেকে এটা শেষ করি। ধরেন এইখান থেকে মার্কেট স্ট্রাকচার যদি আমি বুঝতে চাই, it's a fair value gap, okay, এটা একটা ফেয়ার ভ্যালু গ্যাপ। তাহলে এইটার ব্রেকআউট হইলে দেন আমি মার্কেটে ধরেন ডাউন ট্রেন্ডের একটা মুভমেন্ট পাইতে পারি, because এই জায়গাটাতে যদি আমি দেখি খুবই ছোট টাইম ফ্রেমের জন্য একটা ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। তো এটা যেহেতু ব্রেক অফ স্ট্রাকচার, এটা হবে আমার পুল ব্যাক। সো এইটার ব্রেকআউট মানেই মার্কেটে আমার জন্য ফল আসা শুরু হয়ে যাবে আইডিয়ালি যদিও it's up trend, market পুরো আপ ট্রেন্ড আছে, বাট আমি ধরে রাখলাম এখান থেকে ধরেন এগ্রেসিভ বাইং আসবে, আমি মাইনা নিলাম। সো মার্কেটের স্ট্রাকচার অনুযায়ী এইখান থেকে আমি কিন্তু বড় মুভ ধরতে পারবো না, কারণ কি, it's call internal situation. এই দেখেন এখান থেকে এই পর্যন্ত পুল ব্যাক পর্যন্ত, বস থেকে পুল ব্যাক পর্যন্ত মার্কেট রেঞ্জ করতেছে, মার্কেটে কোনো মুভ নাই, খেয়াল করছেন কোনো মুভ নাই মার্কেটে, because market দুইটা দিন অফ ছিল, মার্কেটের ভিতরে ভালো মুভ নাই। So it's not a trading zone, এটা আমার জন্য ট্রেডিং জোন না। তারপরও যখন আমি এগ্রেসিভলি ট্রেড করব তখন আমি এইখানে একটা প্রফিট পাইতে পারি, এইখানে একটা প্রফিট পাইতে পারি, যদি আমি ওয়ান ক্যান্ডেলের ট্রেড করি, মানে স্ক্যাল্পিং করি। এইখানে যখন আমি স্ক্যাল্পিং করবো, because আমি যদি এখানে খেয়াল করি মার্কেট ট্রেন লাইনের মাধ্যমে নিচে আসতেছে, আরও একটা ট্রেন লাইনের মাধ্যমে নিচে আসতেছে। Wow, done. It's call expanding, price expand করতেছে। একটু পর আমরা চার্ট প্যাটার্ন পাঠাবো, তখন এখানে বুঝবো। সো ধরেন এইখানে আমি মুভিং অ্যাভারেজ ইউজ করলাম, 9 মুভিং অ্যাভারেজ ইউজ করি, because আমি যদি স্ক্যাল্পিং করি, ওকে। তাহলে এই জায়গাটাতে আমি মুভিং অ্যাভারেজের একটা কনফার্মেশন পাইলাম, দেন মার্কেট রেঞ্জের ভিতরে আছে, আমি রেঞ্জিং বাউন্ডিং ট্রেড করতে চাচ্ছি, মার্কেট ডাউনে যাচ্ছে, উপর থেকে আমি একটা ট্রেন লাইন দেখতেছি, ওকে। তাহলে ট্রেন লাইন থেকে আমরা মার্কেট ডাউনের দিকে ট্রেড নেই। ধরেন এইটা হলো আমার মুভিং অ্যাভারেজের কনফার্মেশন, ডান। এবং এটা যদি আমার মুভিং অ্যাভারেজের কনফার্মেশন হয়, ডাউন ট্রেন্ড, কারণ ডাউন ট্রেন্ডে আমরা ডাউনে ট্রেড নিয়ে আপে নিব না। যেমন এইটা আমি দেখতে পারবো না, কারণ এটা তখন হবে না, আমি স্টপ লসটার ভালোভাবে জোন স্টপ লস বের করতে পারবো, বাট টার্গেটের জোনটা ভালোভাবে বের করতে পারবো না, because মার্কেটের স্ট্রাকচারটা আমি জানি না। বাট এইখানে যখন আমি ট্রেড নিব, দেখেন মার্কেটের স্ট্রাকচারটা আমি জানি। ধরেন এইখান থেকে আমি এই ক্যান্ডেল কনফার্মেশনের পর ট্রেড নিচ্ছি, আমি স্ক্যাল্পিং করতেছি, আমার আইডিয়াল সুইং কোনটা হবে, কারণ তখন পর্যন্ত কিন্তু এটা হয়ে গেছে। তাহলে এইখানে আমি একটা ব্লক দিই, it's a buying zone. তাহলে এটার নিচে বা এটার উপরেই আমার কি করতে হবে, টার্গেট রাখতে হবে, কারণ এইটার নিচে মার্কেট আসার সুযোগ থাকবে না বেশিক্ষণ, বুঝছেন? সো আমি কি করব, আইডিয়াল টার্গেট কই, এই জোন, এই জোন। এখন এই জোনে না, এই জোনের মিডলে, because মার্কেটটা এই জোন পর্যন্ত আসলে রিয়্যাক্টই করবে। সো আমি এই জোনের মিডলে দিব, ওকে। এই যে একটা জোন ছিল, এই জোনের মিডলে, তাহলে আমার টার্গেট কত আসতেছে, 1:37, মোর দেন এনাফ। এখন এইখান থেকে আমার মোটামুটি 1:1.5 2 যাই আসে এনাফ, because মার্কেটের সিচুয়েশন অনুযায়ী আমার এইটা। হ্যাঁ, পরে যদি আমি চাই ট্রিল করার মাধ্যমে বাড়াইতে পারবো, কমাইতে পারবো, ওইটা আলাদা হিসাব, ওইটা আলাদা হিসাব। কারণ আইডিয়ালি চিন্তা করলে মার্কেট যেহেতু এখান থেকে ট্রেন লাইন প্লট করছে, আমার আইডিয়াল জায়গা এইটা, তখন কিন্তু আমি আর 1:2 খুঁজবো না, because it's not a trading zone, এটা ট্রেডিং জোনই না, এটা একটা হ্যাসেলের জোন। তাও যারা স্ক্যাল্পিং করবো আমরা, আমি এখানে দুইটা ট্রেড নিছি আজকেই, দোনোটা ট্রেড দেখাবো না। সো এই যে এইখানে আসলে ট্রেডিংয়ের জোন না, বাট তাও আপনি যখন হয়ে যাবেন, মার্কেটের সিচুয়েশন বুঝে যাবেন, তখন আপনি এখানে ট্রেড করবেন। আমি স্ক্যাল্পিং 1:2 বলছি দেখা সবখানেই কি 1:2 হইতে হবে? না, ইট ডিপেন্ড অন জোন। আবার ধরেন মার্কেট এখান থেকে উপরের দিকে যাচ্ছে, এইখান থেকে রিজেকশন নিচ্ছে, ওকে আমি দেখতেছি ট্রেন্ড লাইন ব্রেকআউট হয়েছে, মুভিং অ্যাভারেজের ব্রেকআউট হয়েছে, আমি আবার এখান থেকে ধরেন ট্রেড খুঁজবো শর্টস, আবার এই কনফার্মেশনের পরে। তাহলে এইটা যদি আমার স্টপ লস হয়, আমার আইডিয়াল টার্গেট কতটুক? আমার আইডিয়াল টার্গেট কতটুক? এই যে জোন, because এইখান থেকেই তো আবার বাইং আসার সুযোগ আছে। হ্যাঁ, আমি ট্রিল পরে করতে পারি, ট্রিল পরে করতে পারি। তাহলে এখান থেকে যেহেতু এখান থেকে এগ্রেসিভ সেলিং আসে আর মার্কেট যেহেতু এক্সপ্যান্ড হচ্ছে, এখন দেখেন প্রাইস কিন্তু সোজা যাচ্ছে না। মেসেজ অফ করে দেয় না, পুরো হিবিজিবি বানায় ফেলতেছে সবাই রিয়াক্ট দিয়া। ভাই ক্লাসের ভিতরে রিয়াক্ট দিলে তো আপনাদেরই সমস্যা। ওকে, তাহলে এই যে জায়গাটা আমি দেখতেছি, এই যে জায়গাটা, এই জায়গাটা আমার জন্য তখন ভ্যালিড নাও হইতে পারে, because মার্কেটের স্ট্রাকচার কিন্তু এক্সপ্যান্ড হচ্ছে, বড় হচ্ছে, দেখছেন এইভাবে ট্রেন্ড লাইন ড্র হচ্ছে। সো ধরেন আইডিয়ালি এখানে আমি 1:1-ই দিয়ে রাখলাম, পরে আমি ট্রিল করতে পারি। তাহলে এটা কি হবে? এটা হবে আমার আইডিয়াল স্টপ লস, because এখান থেকে কিন্তু মার্কেট মুভ নিচ্ছে, এই যে এখান থেকেই। এখন বলতে পারেন ভাই একটু আগে বলছেন এইখানে মাঝখান থেকে, বাট এখন বলতেছেন এই কর্নার পর্যন্ত। এটা আপনি ডিভাইডে বুঝা যাবেন, because মার্কেটের স্ট্রাকচার নিচের দিকে, মার্কেটের স্ট্রাকচার নিচের দিকে। আমি তখন দেখাইছি because এই পর্যন্ত হইছিল, আমার 1:2 চলে আসতেছিল, এখন কিন্তু আমার 1:2 আসতেছে না। আমি আগেও বলছি এটা ট্রেডিং জোনই না, তারপরও আমি আপনার স্টপ লসটা বুঝাচ্ছি, যদি করেন কতটুক দিবেন, কারণ এই স্টপ লস জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা আনএক্সপেক্টেড দিয়ে রাখি, এইভাবে দিয়ে রাখি হবে না। এই জন্যই মানুষ বলে ভাই আমার টার্গেট হিট না করায় চলে গেছে মার্কেট, যাবেই তো, উল্টাপাল্টা দিছি তো আমরা, উল্টাপাল্টা দিব না। সো যখন স্ক্যাল্পিং করবো 1:1, 1:2, it depend on zone. Okay, এটা হলো আপনার আইডিয়াল। বাট আপনি যখন ডে ট্রেডিং করবেন, ইন্ট্রাডে ট্রেডিং করবেন, তখন ইট ডিপেন্ড। আবার এখানে স্ক্যাল্পিংয়ের মাধ্যমে কিন্তু আপনি বড় মুভ নিতে পারবেন। কখন? আপনার মার্কেটের এইটা হলো স্ট্রাকচার, এটা ভাঙ্গুক, এটা যখন ভাঙবে আপনি এখান থেকে নেন 1:3 নেন, 4 নেন, নো প্রবলেম, আসবে রিটেস্ট করতে দেন, এবার আপনি নিয়ে রাখেন এইখানে, আপনার যত ইচ্ছা নিয়ে রাখেন, 1:3, 1:4 ইজিলি হবে, কারণ it's a trading zone, এটা ট্রেডিং জোন। এবার এইখানে আপনি স্ক্যাল্পিং করেন, ডে করেন, যা ইচ্ছা তাই করেন, এই যে জোনের নিচে থাকবে আপনার স্টপ লস, তখন আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও এমনিই বড় হবে, because আপনার স্টপ লসের জোনটা ডিফাইন করে ফেলতে পারবেন। আর এগুলাই হলো আসল ট্রেডিং। আমি আগেও বলছি, এখনও বলতেছি, সাইকোলজিটা ওইভাবে বিল্ড করেন। দরকার নাই আপনার একদিনে 10টা ট্রেড করার, একদিনে একটা ট্রেড করেন, দেখেন মার্কেটে এই সেকশানে গেছি কিনা, না গেলে বাদ। আমি এখন পর্যন্ত বিটিসিতে ট্রেড করি নাই, আপনাদের গত ক্লাসে দেখাইছিলাম, কারণ এখন পর্যন্ত ভাঙে নাই।
এখন পর্যন্ত আমার বিটিসিতে ট্রেড করি না, because বিটিসিতে ট্রেড করলে আমি ওইটার উপরে করব, তাছাড়া আমার বিটিসিতে কোনো ট্রেড নাই। হ্যাঁ, স্ক্যাল্পিং করতে পারি, ওইটা আলাদা হিসাব, 1:1-এর ট্রেড ওইটা করা যাইতে পারে, ওইটা মেবি করছিও। বাট লং যে বড় বড় মুভ আমি দেখতেছি 1:1, 1:5, 1:6, ওইটা একমাত্র এই জোন ভাঙলে হবে, because it's a stop loss zone. Seller, সব সেলার উপর থেকে এই মার্কেট লিকুইডিটি করে যখন এখানে আসবে, এরপর মার্কেট বড় ধরনের মুভমেন্ট যখন নিবে, এবার এখান থেকে আমি 1:4-5 নিতে পারবো। সো রিয়ালিটি আপনার হইতে হবে এক্সপেক্টেড, আনএক্সপেক্টেড হইলে হবে না। এটা কি স্টপ লস এবং টার্গেট হিট। যখন আমি স্ক্যাল্পিং করব, আমি একটু লেখা রাখি যাতে আপনার মনে থাকে, যখন আমি স্ক্যাল্পিং করব আমার 1:2 আইডিয়াল, যদি জোন ভিত্তিক হয়, যদি না হয় 1:1, যদি সুইং পর্যন্ত যেখানে যাবে ওইখানে ডান, শেষ। এটা হলো স্ক্যাল্পিংয়ের ক্ষেত্রে। বাট আমি যদি ইন্ট্রাডে করি তাইলে, এবং এইখানেও আমি কিন্তু জোন হিসাবে আরও 1:5ও নিতে পারবো, 4ও নিতে পারবো। It depend on মার্কেটের স্ট্রাকচার। স্ট্রাকচার ব্রেক হবে আপ, নো প্রবলেম, অনেক বড় আমি নিতে পারবো। যদি স্ট্রাকচার না হয় আমি ওইখান থেকে নিতে পারবো না। বাট ইন্ট্রাডের যে সেকশনগুলো থাকে ওইখানে মার্কেটের মুভমেন্টগুলো একটু বড় বড় থাকে। এখন যারা ইন্ট্রাডে এবং স্ক্যাল্পিংটা বোঝেন মোটামুটি, short time frame, longer time frame, আপনারা চাইলে কিন্তু এই ছোটো ছোটো জোনগুলোর ভিতরে ইন্ট্রাডে ট্রেডিং করতে পারবেন না। এই যে এইখানে স্ক্যাল্পিং করতে পারবেন, এই যে ইন্টারনাল যে জোনটা দেখতেছি আমরা, এই পুরো জোনের ভিতরে আপনি স্ক্যাল্পিং করতে পারবেন। কোনো ইন্ট্রাডে মানে যারা লঙ্গার টাইম ফ্রেমে ট্রেড করবে, 4 থেকে 5 ঘন্টা হোল্ড করবে, ওনারা এখানে ট্রেড হবেই না, ইম্পসিবল। যদি এইখানে কোনো ইন্ট্রাডে ট্রেডার ট্রেড করে দেখাইতে পারে, আমি বলবো ভাই আপনার ট্রেড করার দরকার নাই, তাহলে আপনি হয়তো অনেক মহান ট্রেডার, আর নাইলে আপনি একদম খ্যাত। কারণ it's not a intraday zone. Intraday zone হবে লম্বা লম্বা, এই যে ইন্ট্রাডে জোন, এই যে ইন্ট্রাডে জোন, যদিও এই মুভটা পাবে না, এই মুভটা পাবে, এই মুভটা পাবে, because এটা তো অ্যাকুমুলেশন, এটা তো হইছে, এই মুভটা আপনি ধরতে পারবেন। এখন এই মুভটা কেন এত ছোট হইলো এত বড় বাইংয়ের পরেও, এইটা আপনি ফিবোনাকির স্ট্র্যাটেজি দেখলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন। তাইলে রিস্ক টু রিওয়ার্ড রেশিও যেটা বলতে চাইছি যে মার্কেটে স্ক্যাল্পিং করলে 1:2, it depend on situation. যদি ইন্ট্রাডে করেন মার্কেট স্ট্রাকচার ম্যাপিং অনুযায়ী আপনি বড় বড় স্টপ লস এবং টার্গেট হিট নিতে পারবেন। এবার আসি সাইকোলজিটা কেমন হওয়া উচিত। আপনার মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে দেখায় আপনার, এইটারে বলবো আমরা পজিশন সাইজিং, যে আপনার পজিশন কতটুকু হবে। এখন এইখান থেকে আপনি একটা ট্রেড নিলেন, আপনার এখানের অ্যাকুরেসিটা কেমন, আপনি বুঝেন যে it's a কেমন জোন, এই জোনটা কেমন, এটা কি ভালো জোন না খারাপ জোন। যদি আপনার মনে হয় যে মার্কেট এখান থেকে বড় ধরনের মুভ দিবে, আপনি আপনার ক্যাপিটালের 4% 5% পর্যন্ত ইউজ করতে পারবেন। ক্যাপিটাল যদি আপনার ক্যাপিটাল হয় $1000, $1000 যদি আপনার ক্যাপিটাল হয়, আপনি মোটামুটি এখান থেকে $40 মতন ইউজ করতে পারবেন একটা ট্রেডে, because এটা আপনার জন্য রিস্ক ফ্রি জোন। তাইলে আপনার যখন রিস্কটা কম থাকবে, তখন আপনি কি করবেন? আপনার পজিশন সাইজ মানে পজিশনটা বাড়ায় দিবেন। এখন এই পজিশন কিন্তু এইখানের পজিশন না, আপনার ক্যাপিটালের পজিশন। সব ট্রেড কিন্তু আপনি একভাবে নিতে পারবেন না, কারণ কোনো কোনো ট্রেড আপনি 5% পর্যন্ত ডাইলিউট করবেন, কোনো কোনো ট্রেড আপনি 10% পর্যন্ত করবেন, আবার কোনো কোনো ট্রেড আপনি 1%ও করবেন না, because it depend on position, মার্কেটের পজিশন। মার্কেট যদি আপনার বলতেছে হ্যাঁ এখান থেকে ভালো পাবেন, আপনি লম্বা পজিশন হোল্ড করতে পারেন। আর মার্কেট যদি বলে যে না এখান থেকে আপনি ভালো কিছু পাবেন না, আপনি কি করবেন? পজিশন কমায় দিবেন। তার মানে রিস্ক যদি আপনার কম থাকে, মানে যেই ট্রেডটার ভিতরে আপনি বুঝতে পারতেছেন মার্কেট এখান থেকে যাবেই, ডান, তখন কি করবেন? রিস্কটা বাড়ায় দিবেন, পজিশন সাইডটা বাড়ায় দিবেন। মানে রিস্ক যখন কম থাকবে, এইখানে ট্রেড কিন্তু রিস্ক কম থাকবে, because market একটা মুভমেন্টের পরে এখান থেকে অ্যাটলিস্ট ফার্স্ট সুইংয়ের পুলব্যাক হইলেও ভালোই ভালোই যাবে, because এত বড় একটা বাইং চাইলেই কোনো সেলাররা বিট করে ফেলতে পারবে না, তাহলে বায়াররা এখানে না খায় মরবে, বুঝছেন? সো ফার্স্টের যে সুইংটা থাকবে ওইটা আপনার জন্য সেফ সুইং। মার্কেট এই সিচুয়েশনে আছে, এইখানে একটা গেছে, দুইটা গেছে, তিনটা গেছে, চারটা গেছে। এইবার এইখানের পজিশনটা আপনার জন্য যত পরিমাণ রিস্ক ফ্রি ছিল, এইখানের পজিশনটা কিন্তু আপনার জন্য ততটুক রিস্ক ফ্রি না, because market already ভালো একটা বাইং সেলিং হয়ে গেছে। সো এইখানে ওই মার্কেটের স্ট্রেংথ কিন্তু কমে গেছে হিসাব করলে। তাহলে এইখানে আমি দেখতেছি মার্কেট যেহেতু ফার্স্ট সুইং, এখান থেকে আমি রিস্কটা মোটামুটি ফ্রি থাকতেছি, that's why আমার পজিশনটা আমি বাড়ায় দিচ্ছি। এবার এইখানে আপনি আপনার ক্যাপিটালের 3% বলি না আমি 4%, যেহেতু আপনার ক্যাপিটাল ছোট, এইখানে বেশিরভাগই আমরা 500-1000 নিয়েই নামবো। সো 4% ছাড়া আপনি চাইলেও একটা বড় মুভ ধরলে আপনার প্রফিটটা বেশি হবে না, বুঝছেন? সো $1000 4% কত? $40। এইসব জায়গাতে আপনি এগ্রেসিভ ট্রেড নিতে পারবেন, because এখানে আপনার পজিশন সাইজটা বড় হচ্ছে, because আপনার রিস্কটা ফ্রি, রিস্ক কম। বাট আপনি যদি এই যে অ্যাকুমুলেশনের যে জোনগুলো থাকে, বা আপনার মনে করেন প্রাইজের কারেকশনের যে জোনগুলো থাকে, এই জোনগুলোতে যদি আপনি ট্রেড নেন, এই টাইপের ট্রেড, তখন আপনার রিস্ক থাকবে একদমই কম, 1%, 0.5%, এগ্রেসিভ নিলে 1.5%। কারণ এইখানে আপনার রিস্কগুলো বেশি, আপনি বুঝতেছেন না, মার্কেট পড়তেই পারতেছেন না। আপনি যদি নাই পড়তে পারেন তাহলে তো হবে না। যখন পড়তে পারতেছেন, আপনি বেটার কনফার্মেশন পাচ্ছেন, তখন আপনার পজিশন বাড়ায় দেন। যখন আপনি বেটার কনফার্মেশন পাচ্ছেন না, তখন আপনি আস্তে করে পজিশনটা কমায় দেন, বুঝছেন? এই জিনিসটাই হলো আপনার পজিশন সাইজিং। যারা মূলত সুইং ট্রেড করবেন, 2 দিন, একদিন বা 14 ঘন্টা, 15 ঘন্টা, 20 ঘন্টার মতন হোল্ড করবেন, এই টাইপের সাইকোলজি যাদের থাকবে, তারা সবার আগে মার্কেটে 4 ঘন্টার ক্যান্ডেল দেখবেন আইসা, সবার আগে 4 ঘন্টার ক্যান্ডেল। কেন? কারণ আপনি 4 ঘন্টার ক্যান্ডেলের মাধ্যমে যে ট্রেন্ড আইডেন্টিফাই করবেন, it's a valid trend. কারণ একটা 5 মিনিটের ট্রেন্ডের তুলনায় একটা 4 ঘন্টা ট্রেডের স্ট্রেংথ বেশি। তাহলে সবার আগে আমি যদি এখানে ঢুকি, দেখবো 4 ঘন্টায় মার্কেট আমার একটা আপওয়ার্ডের দিকে মুভমেন্ট দিচ্ছে। এখন দেখেন 4 ঘন্টা ট্রেড করতেছি আমরা করবো ইন্ট্রাডে সেকশন। এই জিনিসগুলো আমার দরকার নেই ভাই। 186 দিন আগে কি ঘটছে এটা আমার জানার দরকার নেই মার্কেটে। It's a forex market, এটা কোনো কোম্পানির মার্কেট না যে এইখানে কি হয়েছে ওই কোম্পানির সময় ওইখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হারায় গেছিলো, আবার এই সিচুয়েশন আসছে, একটা কোয়ার্টার রিপোর্ট ঝামেলা হইতেই পারে, ডাউনে আসবে না। এটা ফরেক্স মার্কেট। সো এইখানে একদিন দুই দিনের ডাটাটাই বেশি ইম্পর্টেন্ট। সো আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে ট্রেড নিচ্ছি, বেশিরভাগ ট্রেডগুলো কিন্তু আমরা এক্সিকিউট করি শুধু টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে। সো যেহেতু টেকনিক্যাল অ্যানালাইসিস করব, এইখানে ফান্ডামেন্টাল কাজ করবে, আমার এত দূর যাওয়ার দরকার নেই। That's why আমি মোটামুটি 20টা 25টা বা 15টা ক্যান্ডেলের একটা ট্রেন্ড যদি আমি ধরি, আমি ওইখান থেকে স্ক্যাল্পিং অথবা ইন্ট্রাডে ট্রেডিং করতে পারবো, 5-6 ঘন্টা ট্রেড করতে পারবো। তাহলে এই জায়গাটাতে যদি আমি দেখি মোটামুটি একদম এটা কি আপনি ট্রেডিংয়ে ঢুইকাই মাল্টি টাইম ফ্রেমের মাধ্যমে যে কোনো একটা মার্কেটের স্ট্রাকচারটা বুঝবেন যে মার্কেটটা কোন দিকে আছে, আমি কেমনে ট্রেড নিতে পারি, ডিসাইড করবেন যে আমি কি এই ট্রেন্ড থেকে বাই করব না সেল করব। কারণ এখন এইখান থেকে আমি দেখতেছি ধরেন আপ ট্রেন্ড, এখন আপনি যদি আপ ট্রেন্ডে যা চিন্তা করেন যে আমি এখান থেকে বাই করব, এক ধরনের সাইকোলজি। আপনি যদি চিন্তা করেন এখান থেকে আমি সেল করব, আর এক ধরনের psychology. Because trend up trend, এখান থেকে আমি শুধু বাইং অপরচুনিটি খুঁজবো, এখান থেকে আমি কোনো সেলিং অপরচুনিটি খুঁজবো না। তো আমি ফার্স্টে ডিসাইড করলাম যে মার্কেটে এখান থেকে আমি বাই করবো, ওকে ডান। তাহলে 4 ঘন্টায় আমি মার্কেটে একটা আপওয়ার্ড দিক দেখতেছি মার্কেটে, ডান। এই 4 ঘন্টারও আবার একটু শর্ট টাইম করেন, লাস্ট একদিনে মার্কেটে কি হচ্ছে, ওকে হাইকেনাশির মাধ্যমে একটু আইডেন্টিফাই করার ট্রাই করি আসলে মার্কেটের মূলত স্ট্রাকচারটা কি, মানে এইখানে ডমিনেট কারা করছে, ওকে ডান। সো এইটা পুরাটারে যদি আমি একটা ক্যান্ডেলের মতন ধরার ট্রাই করি, এই পুরার জায়গার ডাটাটারে লাস্ট এখন পর্যন্ত সেলাররাই মার্কেট ডমিনেট করতেছে। Market up trend, it's a long time, long time. এখানে যদি আমি চিন্তা করি অলমোস্ট কয়দিনের ডাটা, 11 দিনের ডাটা দরকার নাই, আমার লাগবে 1-2 দিনের ডাটা। সো আমি এখান থেকে এই জায়গা থেকে মেজার করার ট্রাই করি। হ্যাঁ, এখানে আমার 3 দিনের ডাটা আছে। এই 2 দিন মূলত মার্কেট সেলাররাই ডমিনেট করছে, 2 দিন মার্কেট সেলাররা ডমিনেট করছে। এর আগে একটা বাইং প্রেশার ছিল, বাট এই জায়গা থেকে আমি একটা ডিমান্ড পাচ্ছি মার্কেটে, কারণ এই দেখেন অর্ডার একটা ব্লক জোন, এই ব্লকের পরে মার্কেট মোটামুটি ভালোই একটা ডিমান্ড আসছে। সো আজকে যদি আমি চিন্তা করি, আজকের দিন যদি আমি চিন্তা করি, তাহলে এখান থেকে মোটামুটি আমি সেলিং অপরচুনিটিও খুঁজতে পারবো, বাইং অপরচুনিটি খুঁজতে পারবো, because মার্কেটের স্ট্রাকচার অনুযায়ী আপ ট্রেন্ড ঠিক আছে। বাট যদি আমি আজকের চিন্তা করি, শুধু একদিনের ক্যান্ডেলে যাই, তখন আমি বাইংয়ে তো দেখতেছি, ক্যান্ডেলটা চেঞ্জ করে দেই, ক্যান্ডেল 30%, 30%, okay done. So আজকের ক্যান্ডেলে চিন্তা করলে আমি বুঝতেছি না মার্কেট আসলে এটা কি বুলিশ না বেয়ারিশ, because দোনো দিক থেকে প্রেশার আসতেছে। এখন এইখান থেকে সেলার একটু বেশি প্রেশার দিছে, বাট এর আগে কিন্তু বাইং জোনটাও হ্যাভি। সো আমি এইটার একটু মার্ক করি, it's call key level mark. Key level কেমনে মার্ক করব? প্রথম ক্যান্ডেল যে আজকের দিনের যে একদিনের যে ক্যান্ডেল থাকবে এটা আমি সরাই দিই। একদিনের ক্যান্ডেলের হাই, একদিনের ক্যান্ডেলের লো, একদিনের ক্যান্ডেলের ওপেনিং, because যেহেতু এটা রেড ক্যান্ডেল উপর থেকে শুরু হচ্ছে, একদিনের ক্যান্ডেলের ক্লোজিং। এইবার এইখান থেকে আমি সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝতে পারবো, because দেখেন মার্কেট যখন এই পর্যন্ত গেছে একটা রিজেকশন দেখছেন, এবার এই জায়গাটা থেকে আমার বাইং প্রেশার আসছে। সো এটার কালারটা আমি চেঞ্জ করে দিয়ে বাই করি, because it's the support zone. তাহলে একদিন যেহেতু আমি স্ক্যাল্পিং করবো, শর্টার টাইম ফ্রেমে ট্রেড করবো, তাইলে আমি মোটামুটি একদিনের ক্যান্ডেল দেখতেছি মার্কেটে এইখান থেকে বাইং প্রেশার, এইখান থেকে সেলিং প্রেশার, ক্যান্ডেল শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত নিচেই আছে, ডান। এটা হলো আমার মার্কেটের স্ট্রাকচার। 4 ঘন্টায় এসে আমি কি করছি, মার্কেটের স্ট্রেংথ বুঝছি কয়েকটা দিনের, হ্যাঁ 3-4 দিন ধরে মার্কেট আপ ট্রেন্ডই আছে, বাট প্রাইস নিচ কারেকশন নিচ্ছে, নো প্রবলেম। যদি ওভারঅল চিন্তা করি মার্কেট আপই আছে, আর আজকের চিন্তা করলে এখান থেকে সাপোর্ট নিচ্ছে, এখান থেকে রেজিস্ট্যান্স নিচ্ছে, ডান। এবার আমি 4 ঘন্টায় যাই, দেখি কি হইল। ওকে, 1 ঘন্টায় যাই, because আমি যখন 4 ঘন্টায় থাকি ওইটারে বলে ডিরেকশনাল সিচুয়েশন, মানে মার্কেটের ডিরেকশনটা বুঝতে চাই আমি। সো মার্কেটের ডিরেকশন যখন বুঝতে যাব তখন আমি 4 ঘন্টার ক্যান্ডেল দেখব। দেন এই যে 1 ঘন্টায় আমি আসলাম, এটা হলো মার্কেটের বিহেভিয়ার, মানে মার্কেট কোন ধরনের বিহেভ করতেছে। দেখেন তো প্রেশারটা কার বেশি, সেলিং প্রেশারটাই বেশি, মূলত মার্কেট নিচে আসতেছে, বাট এইখানে ভালো একটা বাইং প্রেশার আছে। সো এই লেভেলে আসলে হয়তো আমি বাইং অপরচুনিটি খুঁজতে পারি, because 1 ঘন্টার টাইম ফ্রেমে এটা অনেক ভালো একটা সাপোর্ট। সো যেহেতু এইখান থেকে মার্কেট অনেক ভালোভাবে বায়ারের একটা রিজেকশন নিছে, আর প্রিভিয়াস এইখানে যদি আমি চিন্তা করি এখানে একটা মোটামুটি ভালোই ফেয়ার ভ্যালু আছে, বাদ দিলাম fair value, it's a demand zone আমি ধরি, সব ড্র করা লাগে না, কারণ যখন আপনি যাই না যাবেন তখন আর ড্র করা লাগবে না ইনশাআল্লাহ। প্রথম প্রথম কয়েকদিন একটু প্যারা লাগবে। এইভাবে দৈনিক 5টা থেকে 6টা মার্কেট যদি আপনি মার্কেটের ডিরেকশন বুঝতে পারেন, বিহেভিয়ার বুঝতে পারেন, আপনি এমনিই দেখবেন মার্কেট থেকে ট্রেড খুঁজে পান। অনেকে বলবে এখন ভাই আমি ট্রেড তো খুঁজে পাই না মার্কেটে, কোত্থেকে ট্রেড করবো, কী করবো না করবো, পাবেন, আস্তে আস্তে পাবেন, ডে বাই ডে সব হয়ে যাবে। তাহলে এই জিনিসটা আমার জন্য কি, মার্কেটের বিহেভিয়ার বুঝতেছি, because 1 ঘন্টার টাইম ফ্রেমে আমি মার্কেটের বিহেভিয়ার বুঝি, মার্কেটটাই হচ্ছে কি, বাইং সেলিংয়ের প্রেশারটা কি। সো এখান থেকে মোটামুটি আমার ভালোই selling pressure, it's a support zone. তাহলে 1 ঘন্টার টাইম ফ্রেম অনুযায়ী এটার আমি as a support zone draw করে রাখি। এখন এটা ডিমান্ড হবে কি না ওইটা আমি শর্টার টাইম ফ্রেমে গেলেই দেখতে পারবো। ওকে, তাহলে এটা হলো আমার সাপোর্ট, এটা আমি সরাই দিই because এটা আমার লাগবে না, এটা অনেক আগের ডাটা, এত আগের ডাটা দিয়ে আমার দরকার নাই।
186 বছর আগে ডাটা দিয়ে আমি কী করবো ভাই? It's a rejection zone, so এটার আমি রেড করে দিই। ওকে, এটা হলো আমার সেলিং জোন, এটা হলো আমার বায়ার জোন। এরপরে আমি স্ট্রাকচার খুঁজবো মার্কেটের ভিতরে, সমস্যা নেই। তাহলে 4 ঘন্টায় আমি কি করলাম, মার্কেটের ডিরেকশন সেট করলাম। 4 ঘন্টায় চিন্তা করলে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, 4 ঘন্টায় ডাউন ট্রেন্ড, 3-4 দিনের ভিতরে মনে করেন আপনার আপ ট্রেন্ড, বাট 3-4 দিন আমার দরকার নেই, আমি করবোই 2 ঘন্টার ট্রেড। ওকে, তাহলে এখান থেকে আমার সেলিং প্রেশার, এখান থেকে আমার আপ পাউন্ডের প্রেশার, এবং মার্কেট 4 ঘন্টায় ডাউন ট্রেন্ড, 1 ঘন্টায় ডাউন। ওকে, তাহলে 4 ঘন্টায় আমি মার্কেটের ডিরেকশন বুঝছি, 1 ঘন্টায় আমি মার্কেটের বিহেভিয়ার বুঝছি, মার্কেট বিহেভ কী করতেছে, ভলিউম ভালো না, সেলাররা তো ডমিনেট করতেছে মার্কেট, ভলিউম ভালো না, because মার্কেটের ওভারঅল ডিরেকশন আপের দিকে। দেখেন এখান থেকে অনেক কষ্ট করে মার্কেট বিশাল বাইং আসছে, সো এখান থেকে যারা বাই করছে এরা তো হোল্ড করাবে, মার্কেট উপরে নিলেই তো প্রফিট হবে। দেখেন এই যে বাই কনসলিডেশন, 1 ঘন্টার কনসলিডেশন কিন্তু অনেক অনেক দেখবেন। দেখেন আমি যদি এই জায়গাটা একটু মার্ক করি, 1 ঘন্টার কনসলিডেশন যদি মার্ক করে 5 মিনিটে আসি, অনেকটা টাইম, অনেক টাইম, অনেক টাইম, বুঝছেন? এটা হিবিজিবি। একটা জিনিস তো কনফার্ম করলাম যে মার্কেটে বাইংয়ের পরে একটুখানি পুলব্যাক নিবে এবং পুলব্যাকের পরে এখান থেকে বাইং আসবে জানি, বাট এইখানে আমরা ফিবোনাক্কির একটা স্ট্র্যাটেজি আছে, ওগুলো আমরা জানবো, কারণ কালকে আমরা ফিবোনাক্কি শুধু বেসিক লেভেলটা জানছি, ফিবোনাক্কি অনেক ভালোভাবে ইউজ করা জানিনি। এটা ভালো ধরনের স্ট্র্যাটেজি যদি আপনারা বিল্ড করতে পারেন এখান থেকে পাবেন। সো শিখবো আমরা। সো 1 ঘন্টায় ডাউন ট্রেন্ড, 4 ঘন্টা ডিরেকশন আপের দিকে টান। আবার এখানে আমি সুন্দর একটা বাইং সেলিং বাইং জোন দেখতেছি, সো এখান থেকে বাইং আসতে পারে, no problem, it's a support zone. Okay, not only support, এখানে ডিমান্ড আছে, it's a fair value. So এখান থেকে তো অর্ডার রান হবেই, আর এটাতে অর্ডার রান হবে এটা বুঝাইয়াই দিছে, কারণ এই এতক্ষণ 4 ঘন্টা 5 ঘন্টা মিলে সেলাররা যা করছে মার্কেটে, বায়ার একা এটা বুঝাই দিছে যে হ্যাঁ এখানে পেন্ডিং অর্ডারটা এখন পর্যন্ত রানিং আছে, এটা এক্সিকিউট বন্ধ করে দেয় না আর কি, কারণ বন্ধ করে দিলে আস্তে আস্তে প্রেশার নিচেই যেত গা। যেহেতু এত বড় 4টা 5টা 4 ঘন্টা 5 ঘন্টার ক্যান্ডেলরে একা বিট করছে, তার মানে এখানে ফেয়ার ভ্যালু রান হচ্ছে। ওকে, দুইটা কনফার্মেশন। এবার আমি মার্কেটে যত মিনিটের টাইম ফ্রেমে ট্রেড করবো, আপনি যদি ইন্ট্রাডে করেন লাইক 4-5 ঘন্টা ট্রেড করেন, আপনি 15 মিনিটের সেকশনে যান, ডান। এবার মার্কেটে একটা স্ট্রাকচার পাইছেন আপনি যে কোন জায়গাটা থেকে সেলিং আসতেছে, কোন জায়গাটা থেকে বাইং আসতেছে, বুঝছেন? হ্যাঁ, এই জোন আপনার জন্য ইম্পর্টেন্ট, এইটার পর আপনার জন্য আর ইম্পর্টেন্ট না। এবার এদিকে কি হইলো ওটা আপনার জানার দরকার নাই। অবভিয়াসলি ট্রেন্ড খুঁজবেন যদি আপনি সুইং ট্রেডিং করেন, লম্বা টাইম ফ্রেমে ট্রেড করেন। এখন এখান থেকে এদিকে ট্রেন্ড দেখায় আমার কোনো লাভ নাই, because এগুলা হয়ে গেছে সব, এগুলা সব হয়ে গেছে। সো আমরা যেহেতু ট্রেডই করবো 2-3 ঘন্টার, এইখানে যেহেতু ট্রেড করতেছে বেশিরভাগ ট্রেডার, মানে 80 থেকে 90% ট্রেডার কিন্তু আপনার 2-3 ঘন্টারে ট্রেড করে। আর যারা সুইং করে এরা অনেক বড় ক্যাপিটালের ট্রেড, মানে 80% মানুষ যদি $50 মিলিয়ন ট্রেড করে, বাকি 20% সুইং ট্রেড করে ওই $50 মিলিয়ন, বাট ওদের সংখ্যাটা কম। সো যেহেতু আমাদের সংখ্যা বেশি, ভালো, ওকে। তাহলে এইখান থেকে আমি ডিরেকশনটা বুঝে গেলাম মার্কেটের। আমি 15 মিনিটে আসছি, 15 মিনিটেও এখান থেকে সুন্দর একটা ট্রেন লাইন দেখতেছি ডাউনের দিকে, সুন্দর। যেহেতু 4 ঘন্টায় ট্রেন ডাউন ছিল, হইতেই পারে এখান থেকে ডাউন কন্টিনিউ করে, বাট যেহেতু ওভারঅল মার্কেট আপ ট্রেন্ড, এটা আমার জন্য একটা ঝামেলার জোন। সো এখন আমি কি খুঁজবো? মার্কেটের ব্রেকআউট ব্রেকডাউন খুঁজবো, কোন জোন পরে আপনি ট্রেড নিতে পারবেন। এখন এইখান থেকে একটা শর্ট ট্রেড হবে যখন মার্কেট এইখানে আসবে এবং প্রাইসটা কনসলিডেশন করবে কেমনে। ধরেন মার্কেট এইখানে নিচে আসতেছে, কনসলিডেশন করছে, উপরে ভাঙছে, ওকে, এবার এইখান থেকে আপনি ট্রেড নিতে পারবেন। এই পর্যন্ত দেখেন কতটুকু হয় রিস্ক টু রিওয়ার্ড রেশিও। এই যে একটা ট্রেড আপনার এই পর্যন্ত না আসা পর্যন্ত আপনি মার্কেটে ট্রেড নিতে পারবেন না। যদি নেন তাইলে এটা আপনার সম্পূর্ণ নিজের দায়ভারে নিতে হবে, কারণ যদি আপনি ডাউন ট্রেন্ডের কনফার্মেশন নিয়ে ট্রেড করেন রেঞ্জ বাউন্ডিং মার্কেটে, because market এখান থেকে মোটামুটি ছড়াচ্ছে, বুঝছেন? সো এখান থেকে আপনি ট্রেড নিলে আইডিয়ালি এই পর্যন্ত আপনার মার্কেট যাইতে পারে ফার্স্ট স্টেপ। যেহেতু এখান থেকে কোনো র্যালি নাই প্রাইজের, সো এই পর্যন্ত আসবে, ওইটাও আমরা জানি। সো এখন আমার একমাত্র ট্রেড হলো এইখানে। 2 নম্বর ট্রেড হলো এইটা ভাঙলে, এর আগে আমার কোনো ট্রেড নেই, এটা পুরো ভাঙলে, কারণ এই রেজিস্ট্যান্স জোন ভাঙলে ট্রেড হবে। আর এইখান থেকে শর্ট সেল হবে যদি এখান থেকে আইসা রিজেকশন দেখায়, মার্কেট ভালো রিজেকশন দেখায়। বাট এখানে ডিফারেন্ট সাইকোলজি, এতগুলা সেলার যখন এইখান থেকে বায়ার যাবে market stop loss hit, stop loss hit, stop loss hit, বা এখান থেকে যারা ট্রেড নিছে ওরা হয়তো প্রফিট করে বের হয়ে যাবে। সো ওদের স্টপ লস যখন হিট করায় ফেলবে মার্কেট আর নিচে আসবে না, কারণ কি তখন এই রিজেকশনটা ভ্যালিড রিজেকশন হবে না, because মার্কেটের ডিরেকশন আপের দিকে, ডিরেকশন আপের দিকে। সো অনেকে আছে দেখবেন যে ডাউন ট্রেন্ডে বাইংয়ের ট্রেড নেয়, আবার আপ ট্রেন্ডে সেলিংয়ের ট্রেড নেয়, হবে না ওইটা। ডাউন ট্রেন্ডে বাইংয়ের ট্রেড নিব না। সো এই জায়গাটাতে আমার বাইংয়ের কোনো ট্রেড হবে না, এইখানে একমাত্র ট্রেড হবে এই জোনে আসলে, এই জোনে আসলে তারপর বাইংয়ের ট্রেড হবে। সো এটা কি? এটা হলো আপনার টাইম ফ্রেম অ্যানালাইসিস, মানে বিগ টাইম ফ্রেমে যায় কেমনে আপনি ট্রেড নেবেন। এখন আপনি কোনো ট্রেড যখন এক্সিকিউট করতে যাবেন তখন একটু 5 মিনিটের টাইম ফ্রেমে যায়া দেন একটু বেটার কনফার্মেশন পাইলেন যে প্রাইস ওইখানে কনসলিডেশন করছে কিনা, প্রাইসটা কনসলিডেশন করছে কিনা। যদি ওইখান থেকে প্রাইস কনসলিডেশন করে আপনার ট্রেড নিয়ে নিতে পারলেন। ধরেন আমি আবার 15 মিনিটে যাই, এইখান থেকে ধরেন একটা প্রাইসের কনফার্মেশন আমি পাইছি, এখান থেকে ধরেন প্রাইসের আমি এখানে একটু মুভিং অ্যাভারেজ লাগাই, দেখি কাজ করে কিনা। ও ধরেন এই ক্যান্ডেলটার পর আমি কনফার্মেশন পাইছি, এই যে এইখানে যেহেতু আমি এই জায়গাটাতে একটা কনফার্মেশন পাইছি এবং মার্কেট এইখান থেকে একটা ভালো মানের ফেয়ার ভ্যালু অথবা ডিমান্ড জোন আছে এবং এইখান থেকে মূলত মার্কেট যাবে উপরে, because জোনটা ভালো, জোনটা ভালো। এখান থেকে রিজেকশন নেওয়ার পরে যদি খেয়াল করেন এখানে দেখেন ডাউনে আইসা, মার্কেট ডাউনে আইসা খুবই ভালো মানের বাইং ক্যান্ডেল, কিন্তু এইটাই ফার্স্ট টাইম, আর এইটা একটা জোন বাইংয়ের, তার মানে এখান থেকে মার্কেটের ডিমান্ড আছে এবং আমি মুভিং অ্যাভারেজের একটা কনফার্মেশন পাচ্ছি যে এখান থেকে আমি ট্রেড নিতে পারবো। বাট আপনি চাইলে একটু ভলিউমও দেখতে পারেন, হ্যাঁ বাইং ভলিউম এখানে মোটামুটি ভালো। সো মাল্টিপল কনফার্মেশন যদি আপনি পান এবং আপনি যদি শিওর থাকেন, যদিও এইসব ট্রেডিং অনেক ঝুঁকি থাকে, আর ঝুঁকি না নিলে ট্রেড কোত্থেকে করবেন। সো এইটা ধরেন আপনার কনফার্মেশন ক্যান্ডেল, আমি এখান থেকে বাই করতে চাচ্ছি। সো এইটা হবে আমার স্টপ লস, যেহেতু আমার এইটা জোন, এইটা হবে আমার স্টপ লস। এবার আর এইটা হবে না, because আমি এখানে হোল্ড করার সুযোগ পাচ্ছি, কারণ এখান থেকে প্রাইজের মুভ আসবে। ওকে, এবার আমি কনফার্মেশনের জন্য একটু ছোটো টাইম ফ্রেমে যাই, দেখি যে ক্যান্ডেলের ভলিউমগুলোর অবস্থা কি মার্কেট। ওকে, দেখেন এখানে এসে মার্কেট অনেকক্ষণ কনসলিডেশন করছে। যেহেতু মার্কেট এখানে কনসলিডেশন করছে, আর যে কোনো একটা জায়গার কনসলিডেশন মানে কি, একটা প্রাইস নিচে নামছে, কনসলিডেশন মানে প্রাইসটার কারেকশন হচ্ছে। যত বেশি কারেকশন হবে, যেদিকে মুভ দিবে মার্কেট ওই দিক তত বেশি যাবে, because প্রাইসটা ভালোভাবে কারেক্ট হয়ে নিছে, বুঝছেন? সো এইভাবে আমি দেখতেছি প্রাইসটা কারেক্ট হয়েছে। বাট এইখানে যখন আমি দেখছি 15 মিনিটে, তখন কিন্তু আমি প্রাইসের কারেকশন দেখিনি, আমি সিঙ্গেল একটা ক্যান্ডেল দেখছি, শুধু সিঙ্গেল ক্যান্ডেল দেখছি। বাট এইখানের যে কাজ হবে এটা অনেক আগে থেকেই কিন্তু বুঝাই দিচ্ছে। এই যে জোনটা ব্রেক করতে পারতেছে না অনেকক্ষণ ধরে, দেখছেন অনেকক্ষণ ধরে, একদম টাইমটা কিন্তু কমও না। আপনি যদি এইখান থেকে দেখেন, এই জোনের পর থেকে ভাঙতে পারে নাই। সো আমি মিটার দিয়েই দেখি, অলমোস্ট 45 মিনিট পর্যন্ত মার্কেট ভাঙতে পারে নাই। সো সেলিং প্রেশার থাকলেও মার্কেট ভাঙতে পারতেছে না, because এখান থেকে তো বাইং প্রেশার। এবার আমি একটু শর্টার টাইম ফ্রেমে যাই, এবার কনফার্মেশন দেখলাম, হ্যাঁ প্রাইজের কনসলিডেশন হয়েছে। সো যেহেতু প্রাইজের কনসলিডেশন হয়েছে, মার্কেট উপরে যাবে। এখন এই জায়গায় একটা মানুষ আপের জন্য কেন ট্রেড নেবে জানেন? Because মার্কেটে সেল হইলে মার্কেট পুল ব্যাক নিতে উপরে যায়, মার্কেটে সেল হইলে পুল ব্যাক নিতে উপরে যায়, বাই হইলে পুল ব্যাক নিতে উপরে যায়। যেমন বাই হয়েছে, মার্কেট পুল ব্যাক নিতে নিচে আসবে, নিচে আসতেছে, দেন ও ডিরেকশনে যাবে। আবার মার্কেট নিচে নামছে, পুল ব্যাকের জন্য যাবে না, পুল ব্যাকের জন্য যাবে, নিচে আসবে। সো এইখানে ট্রেড নেওয়ার মাল্টিপল রিজন, এক হলো ডিমান্ড জোন, দুই মার্কেট এক্সপ্যান্ড করতেছে, যেহেতু আমি এই দুইটা কানেক্ট করছি, এক্সপ্যান্ড করলে এইখান থেকে ট্রেড নিলে এইখানে আসবে, আবার এইখান থেকে ট্রেড নিলে এইখানে আসবে, because it's called ranging bound trade, বুঝছেন? তাহলে একে তো ডাউন ট্রেন্ডে আপ ট্রেড নেওয়ার রিজন কি? Multiple confirmation for demand zone একটা, দুই প্রাইস আপনার এক্সপ্যান্ড করতেছে, মার্কেট বড় হচ্ছে, মানে বাইং সেলিং এগ্রেসিভ হচ্ছে, শর্টার টাইম ফ্রেমে আসলে প্রাইজেরও কনসলিডেশন হচ্ছে, এবং মার্কেট এখান থেকে শুরু করলে 1:2 3 এই পর্যন্ত এখানে রাখা যাইতে পারে। তাহলে রিস্ক টু রিওয়ার্ড রেশিও বুঝলাম, মাল্টিপল টাইম ফ্রেম বুঝলাম। এবার আমি যে জিনিসটা দেখব সেটা হলো ফিবোনাকি রিট্রেসমেন্টটা একটু বোঝার ট্রাই করব।